হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
মাছ একটা মাছ হিট হয়েছে, দেখেন মাছটা কত বড় জানি না, মাছটা নিয়ে খেলতেছে, দেখি কি অবস্থা হয়।
আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের মাঝে।
শেষ মাছটা তুলে নিবে।
এইমাত্র একটি মাছ হিট হলো, নওগাঁ শিকারি, নামটা জানা নাই।
দেখেন
নওগাঁ শিকারির হাতে সুন্দর সাইজের একটি মাছ হিট।
মাছটা নিয়ে এখনো খেলতেছে, মনে হয় অনেক বড়ই হবে, আট দশ কেজি।
মাছটি তোলার জন্য শিকারি অনেক চেষ্টা করছে, দেখা যাক কি মাছ হয়।
কি মাছ বোঝা যাচ্ছে না।
সুন্দর সাইজের একটি মাছ হবে, এখনো বোঝা যাচ্ছে না কি মাছ।
মাছটা কাছে নিয়ে এসে
আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন
আপনাদের পাশে থাকা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন কি মাছ হয়। আশা করা যায় বিগ সাইজের একটি মাছ হবে, অনেক সুন্দর সাইজের একটি মাছ হবে। নওগাঁ শিকারি খুব দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে, তোলার জন্য চেষ্টা করছে। মাছটি অনেক কাছে চলে এসেছে ইতিমধ্যে। মাছটি দেখা যাক শিকারি তুলতে পারে কিনা। অনেক সুন্দর সাইজের একটি মাছ, মাছটি অনেক দৌড় পাচ্ছে, মাছ টানছে পানির দিক, শিকারি টানছে উপরের দিক।
মাছটা অনেক বড়ই হবে। মাছটা মাছের নিচে চলে যাচ্ছে।
দেখা যাক কি মাছ হয়। লাস্ট পর্যন্ত শিকারি মাছটি তুলতে সক্ষম হয় কিনা। নওগাঁ শিকারির হাতে সুন্দর সাইজের একটি মাছ, কাতল মাছ। হ্যাঁ, দেখা যাচ্ছে কাতল মাছ, সুন্দর সাইজ হবে আশা করা যাচ্ছে। আশা করা যাচ্ছে সুন্দর সাইজের একটি মাছ, কাতলা মাছ হবে।
মাছটা ক্যাচিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখবো মাছ কি মাছ, কত বড় মাছটা আপনারা দেখবেন।
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
কাতল, কাতল মাছ দেখা যাচ্ছে এখানে কয় কেজি।
কাতল মাছ চার পাঁচ কেজির একটি কাতল মাছ হবে।
মাছটা বেশি বড় না, মাছটা চার পাঁচ কেজি হবে এরকম।
মাছটি তোলার জন্য শিকারী অনেক চেষ্টা করছে, দক্ষতার সহিত মাছটি তোলার জন্য খুব চেষ্টা করছে
যেভাবে ফার্স্ট দেখা গেছিল, হ্যাঁ পাঁচ কেজি হবে।
নওগাঁর শিকারী। ওয়াও, কাতল মাছ
হুম, ক্যাচিং করতেছে, ক্যাচিং হয়ে গেছে কমপ্লিট।
ইতিমধ্যে মাছটি নেটিং হয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর সাইজের একটি কাতল মাছ নওগাঁ শিকারী মাছটি তুলতে সক্ষম হলেন এবং সুন্দর সাইজের পাঁচ ছয় কেজির একটি কাতল মাছ তুলতে শিকারী অনেক খুশি।
হুম, চার পাঁচ কেজি হবে, ঠিকই আছে। ক্যাচিং করা কমপ্লিট।
শিকারী মাছটি তুলে অনেক খুশি, শিকারীও খুশি, আমরাও খুশি। লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটির পাশে থাকুন।
মুরব্বী মাছটা খুলতেছে।
আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের দেখাইতে পারি সেই চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।